আজকে এই বাজনাটা নিয়ে দেখব। 28 মাত্রার একটি বাজনা, হাতুটি বাজনা, এবং সমতালেও ব্যবহার করা যায়, অনেক সব করে। এই বাজনাটা বাজাতে গেলে আমাদের হাতের অনেক কিছু প্রবলেম সব সলভ হবে। নাকি প্রবলেমগুলো, আমরা যখন গানের খুব গতি বাজাই, গতিতে মানে স্পিড, একটা গানের গতি চলছে, সেই স্পিড গতিতে চলছে, আমাদের হাত যে পৌঁছায় না সেই জায়গায়। এই বাজনাটা দীর্ঘ সময় আমরা যদি হাত সাধি, রোজ আধ ঘন্টা থেকে 40 মিনিট করে, এক মাসের মধ্যে হাত আমাদের ওই প্রবলেমটা সলভ হতেই হবে। তোমরা বাজিয়ে দেখো, উপকারিতা না পেলে আমায় বলবে, অবশ্যই উপকারিতা পাবে, কারণ এই বাজনাটা বাজিয়ে আমি উপকারিতা পেয়েছি বলেই তোমাদের সামনে নিয়ে এলাম। বাজনাটার 28 মাত্রা আমরা আগে দেখে নিই না কি, ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাঁত ধেরে তেটে ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে ধেরে তেটে খেটা খেটা তেরে খেটা খেটা তাক গদি ঘিনা ঝাঁ, খেটা খেটা তেরে খেটা খেটা তাক গদি ঘিনা ঝাঁ, খেটা খেটা তেরে খেটা, 28 মাত্রা। তাহলে আমরা দেখব যে বাজনাটা সুন্দরভাবে কিভাবে দেখানো যায় তোমাদের কাছে, আমি সেটা চেষ্টা করি। না ধে জোড়া হাত, আমরা যখন ধে বাজাবো জোড়া হাত এবং ছাড় মানে ওপেন, বাঁ দিকে চাপ হবে না, কিন্তু যখন আমরা দা বাজাবো বাঁ দিকে সাপোর্ট নিয়ে দা বাজাবো। তাহলে কি না ধেরে তেটে, আবার ধেরে তেটে দাঁত সাপোর্ট নিয়ে বাজাচ্ছি, দাঁত ধেরে তেটে, আবার ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাঁত ধেরে তেটে। তারপর কি করছি, আবার দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে। তাহলে আবার জোড়া হাতে নিচ্ছি, দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে, আবার ধেরে তেটে ধেরে তেটে ধেরে তেটে। তাহলে ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে।
তাহলে তারপর কত পর্যন্ত হলো না, ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাঁত ধেরে তেটে ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে ধেরে তেটে। এবার কি হচ্ছে না, খেটা খেটা তেরে খেটা, খেয়ে আমরা যে বাজাবো এই হাতটা পুরোটার এই জায়গাটা থেকে খেয়ে নেবো, আর মাঝখানে গাবের মাঝখানে শিকলের বামা দিকটার গাবের মাঝখানে খেয়েটা নেবো। তাহলে খেটা খেটা তেরে খেটা, তাহলে আবার খেটা তাক, তাকটা একটু সাপোর্টে নেবো, তাক তেরে খেটা গদি ঘে না ঝাঁ, গদি ঘে না, এই যে গদি ঘেনাটা বাজাচ্ছি, গো দিটা জোড়া, দি আবার ধে একদম ওপেন, ধে না ঝাঁ জোড়া হাত, আবার খেটা খেটা তেরে খেটা খেটা তাক গদি ঘে না ঝাঁ, খেটা খেটা তেরে খেটা খেটা তাক গদি ঘে না ঝাঁ। লাস্টের ঝাঁটা হবে না বাজনার। তাহলে না কি বাজাচ্ছি এদিকে দেখো, বামা দিকটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি না, ধেরে তেটে ধেরে তেটে, এবার দাঁত দাঁত একদম পুরো সাপোর্টে মারছি বামাটাকে, ধেরে তেটে, এবার ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে ধেরে তেটে ধেরে তেটে। এবারে কি হচ্ছে না, খেটা খেটা তেরে খেটা, খেটা খেটা তেরে খেটা, খেটা তাক গদি ঘে না ঝাঁ, খেটা তাক গদি ঘে না ঝাঁ, খেটা তাক গদি ঘে না, লাস্টে ঝাঁটা হবে না। তাহলে 28 মাত্রা এসে দাঁড়ালো। একটু বাজনাটা এবারে বাজাই দেখো না, ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাঁত ধেরে তেটে ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে দাঁত ধেরে তেটে ধেরে খেটা খেটা তেরে খেটা খেটা তাক গদি ঘিনা ঝাঁ, খেটা খেটা তেরে খেটা খেটা তাক গদি ঘিনা ঝাঁ, খেটা খেটা তেরে খেটা খেটা তাক গদি ঘিনা ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাঁত ধেরে ধেরে দাঁত ধেরে ধেরে দাঁত ধেরে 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 তেটে খেটা খেটা তেরে খেটা খেটা তাক গদি ঘিনা ঝাঁ, এক খেটা খেটা তেরে খেটা খেটা তাক গদি যা এক তেরে কেটে তেরে কেটে তাক গদি, ওই যে এক ওটা করছি, এটাও একটা মাত্রার মধ্যে পড়বে, ওটা একটা ফাঁক বাজনাটার মধ্যে, মানে অফবিট টাইপের। জয় নিতাই, হরে কৃষ্ণ। বাজনাটা নিয়ে কোনো প্রবলেম হলে আমায় কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর যদি বুঝতে অসুবিধা হয় আমার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, অবশ্যই।